সাম্প্রতিক এক সভার কার্যবিবরণী অনুযায়ী দেশের সড়কে বর্তমানে অন্তত দুই থেকে আড়াই লাখ নিবন্ধনহীন গাড়ি চলাচল করছে, যার ফলে প্রতিবছর সরকার প্রায় ছ হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা রাজস্ব হারাচ্ছে। বিআরটিএ সূত্রে জানা যায়, বর্তমানে নিবন্ধিত গাড়ির সংখ্যা প্রায় চৌষট্টি লাখ। তবে বিপুল সংখ্যক যানবাহন এখনও নিবন্ধনের বাইরে রয়েছে। বিআরটিএর পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ জানান, নিবন্ধন না থাকা গাড়িগুলোকে দ্রুত নিবন্ধনের আওতায় আনা এবং ই-ট্যাক্স টোকেন ও আরএফআইডি প্রযুক্তি চালুর মাধ্যমে গাড়ির তথ্য সংগ্রহ ও কর আদায় সহজ করা সম্ভব। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানায়, পাঁচ হাজার চারশো উননব্বইটি বিলাসবহুল গাড়ির মধ্যে এক হাজার তিনশো উনচল্লিশ জন মালিক কর ফাঁকি দিয়েছেন, যাতে রাজস্ব ফাঁকি হয়েছে প্রায় এক হাজার কোটি টাকা। বর্তমান আইনে ইঞ্জিন ক্ষমতার ভিত্তিতে ব্যক্তিগত গাড়ির বার্ষিক কর নির্ধারিত। কর ফাঁকি রোধে ই-ট্যাক্স টোকেন দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মের কার্যকারিতা বাড়ানো ও নিরাপত্তা জোরদারে কিউআর কোডে ই-সাইন সংযুক্তির প্রস্তাবও এসেছে। Desk report, Ajbarta.